তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে INJURY থেকে ফিরল ইস্ট বেঙ্গলের তিনজন সেরা প্লেয়ার। তো কোন তিনজন প্লেয়ার INJURY থেকে ফিরলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের যদি নেক্সট ম্যাচের কথা বলি, তো নেক্সট ম্যাচ রয়েছে ইস্ট বেঙ্গলের কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে। তো সেই ম্যাচটা হবে চব্বিশে জানুয়ারি। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো ইস্ট বেঙ্গলের কিন্তু এটা কিন্তু হোম ম্যাচ। তো কেরালার সঙ্গে যে ম্যাচটা রয়েছে চব্বিশে জানুয়ারি, তো সেই ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গলের কিন্তু হোম ম্যাচ। তো কেরালা ব্লাস্টার এফসির কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো আমি দর্শকদের বলবো তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে দলকে সাপোর্ট করো। তো এখন কিন্তু সাপোর্টের কিন্তু প্রয়োজন। তো দেখো টিমটার অবস্থা একদমই কিন্তু খারাপ যাচ্ছে দলটার। তো অনেক কিন্তু চোট আঘাত কিন্তু হয়েছে এই মরশুমে ইস্ট বেঙ্গল টিমের। তো এই কারণে হয়তো এই মরশুমে হয়তো ইস্ট বেঙ্গলের টপ সিক্সে ওটা হলো না, হয়তো পরের সিজনে এর থেকে ভালো খেলবে আশা করছি। তো তো তোমরা সবাই মাঠে যাও, মাঠে গিয়ে দলকে সাপোর্ট করো। তো এখন এটাই দেখার বিষয় চব্বিশে জানুয়ারি কী রকম খেলে কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ম্যাচে তো যে ম্যাচটা হবে Kerala Blaster F C versus East Bengal, তো সেই ম্যাচে কোন টিম জিতবে, ইস্ট বেঙ্গল নাকি কেরালা ব্লাস্টার এফসি? তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো INJURY থেকে যে প্লেয়ারটা ফিরলো, তো সেই প্লেয়ারটা হলো রাইট ব্যাক মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিবকে তো তোমরা সকলেই চেনো ভাই, তো যথেষ্ট ভালো মানের রাইট ব্যাক। তো এই প্লেয়ারটা কিন্তু INJURY থেকে কিন্তু ফিরলো। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো দেখো মোহাম্মদ রাকিব ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলেছে। তো INJURY-র জন্য কিন্তু অনেক দিন মাঠের বাইরে থাকতে হলো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, তো মোহাম্মদ রাকিব পুরোপুরি ফিট রয়েছে, তো দলের সঙ্গে অনুশীলন করছে। হয়তো পরের ম্যাচ যেটা রয়েছে ইস্ট বেঙ্গলের কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে চব্বিশে জানুয়ারি, তো সেই ম্যাচে আমরা মোহাম্মদ রাকিবকে দেখতে পারবো। তো মোহাম্মদ রাকিব কিন্তু পুরোপুরি ফিট রয়েছে, হয়তো প্রথম থেকে খেলবে না মোহাম্মদ রাকিব, হয়তো সেকেন্ড হাফে আমরা মোহাম্মদ রাকিবকে দেখতে পারবো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে খেলতে কেরালা ব্লাস্টার এফসির বিরুদ্ধে। তো দু নম্বরে যে প্লেয়ারটা ফিরলো INJURY থেকে, তো সেই প্লেয়ারটা হলো রাইট ব্যাক প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়া INJURY-র জন্য ছিটকে গেছে, তো তোমরা সকলেই জানো। তো প্রভাত লাকড়াও কিন্তু ফিট রয়েছে, তো দলের সঙ্গে অনুশীলন করছে। হয়তো পরের ম্যাচে আমরা এই প্রভাত লাকড়াকে আমরা দেখতে পারবো ইস্ট বেঙ্গল টিমে। তো তিন নম্বরে যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো সাউল ক্রেসপো। তো সাউল কিন্তু চোটের জন্য কিন্তু ছিটকে গিয়েছিল টিম থেকে, তো তোমরা সকলেই জানো। তো অনেক দিন কিন্তু টিমের বাইরে কিন্তু ছিল। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে সাউল ক্রেসপোর চোটটা কিন্তু ধীরে ধীরে সেরে উঠছে। হয়তো পরের ম্যাচ যেটা রয়েছে ইস্ট বেঙ্গলের কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে, হয়তো সেই ম্যাচে আমরা সাউল ক্রেসপোকে দেখতে পারবো না। তারপরের যেটা ম্যাচ রয়েছে ইস্ট বেঙ্গলের মুম্বাই সিটি এফসির সঙ্গে, হয়তো সেই ম্যাচেই সাউল ক্রেসপোকে আমরা দেখতে পারবো আবারও ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে খেলতে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। হয়তো ফার্স্ট হাফে খেলবে না, হয়তো সেকেন্ড হাফে কোচ অস্কার ব্রুজোন নামাতে পারে এই সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপো ধীরে ধীরে কিন্তু সুস্থ হচ্ছে, তো এই মুহূর্তে এটা আপডেট পাওয়া যাচ্ছে। সাউলের সুস্থ হতে আর কিন্তু বেশি দিন সময় লাগবে না ভাই। তো তার চোটটা কিন্তু ধীরে ধীরে কিন্তু সেরে উঠছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।